নাপাক অবস্থায় কবরস্থানে যাওয়া যাবে কিনা, রাকিবুল ভাই প্রশ্ন করেছেন। তো উত্তরটি বলার আগে অনুরোধ করব, আপনারাও যদি এরকম কোনো কোশ্চেন করতে চান, ইসলামিক সমাধান পেতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর ফলো করে রাখবেন। ইনশাল্লাহ এই অধম সাধ্য অনুযায়ী সমাধান দেওয়ার চেষ্টা করবে। তো ভাইকে বলবো, নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকা উচিত নয়। যদি কোনো কারণবশত থেকে যায় তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি কোনো কারণ না থাকে, এমনিতেই গোসল ফরজ হয়ে যাওয়ার পরে অনেক সময় লং টাইম হয়ে যাচ্ছে, যদি কোনো বান্দা গোসল না করে তাহলে কিন্তু এটা অপছন্দনীয় কাজ। আর সেজন্য আমাদের কর্তব্য হবে যে আমরা আগে গোসল করব, তারপরে দুনিয়াবি কাজ বা সমস্ত কাজ করার চেষ্টা করব। আর নাপাক অবস্থায় যদি কেউ কোনো কারণবশত পৌঁছে যায় কবরস্থানে, তাহলে গুনাহ তো কোনো হবে না, তবে পৌঁছানোটা উচিত নয়, এটা অবশ্যই খেয়াল রাখা।